শাওয়ালের ছয় রোজা শাওয়ালের পুরো মাসেই করলে হবে, সেটা শেষের দিকে করবেন না, শুরুর দিকে করবেন না, মাঝের দিকে করবেন নাকি ভেঙে ভেঙে করবেন, সেটা একান্ত আপনার ব্যাপার। আপনি চাইলে এখন দুটো, মাঝে দুটো, শেষে দুটো করতে পারেন, চাইলে শেষে একসাথে ছয়টা করতে পারেন, পুরো মাসের মধ্যে করলেই হবে। শাওয়ালের অবশিষ্ট প্রায় বিশ একুশ বাইশ দিন যেটা আছে এর মধ্যে আপনাকে করে ফেলতে হবে। কিন্তু শাওয়াল মাসটা অতিক্রম করে ফেললে শাওয়ালের পরে জিলকদ মাস শুরু হয়, সেটি যদি শুরু হয়ে যায় আর আপনার ছয়টি পূর্ণ না হয় তাহলে সেক্ষেত্রে শাওয়ালের ছয় রোজার ফজিলত আপনি পাবেন না। প্রসঙ্গত বলে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার, যে ব্যক্তি রমজানের পুরো মাস জুড়ে রোজা রাখলো, এরপরে এডিশনাল আরও ছয়টি রোজা রাখলো শাওয়াল মাসে, তাহলে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দান করেন। কারণ ত্রিশ দিনে ত্রিশটি রমজান মাস আর শাওয়ালের ছয় ছত্রিশ, আর নেকামল আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দেন। সাধারণত ছত্রিশকে দশ দিয়ে গুণ দিলে তিনশো ষাট হয়, অর্থাৎ সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। তো সারা বছর রোজা রাখার সওয়াব পেতে হলে রমজানের ত্রিশের সাথে এই ছয়টিকে প্লাস করতে হবে।